আপনি যদি একটি শক্তিশালী, টেকসই আর লাভজনক পাওয়ার টিলার নিতে চান, তাহলে এই ভিডিওটাই আপনার জন্য। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা হলো সিবিএম বিল্ডার্স ডিজেল চালিত পাওয়ার টিলার। বাংলার মাঠের জন্যই তৈরি একটি নির্ভরযোগ্য মেশিন। এতে আছে সাড়ে সাত ঘোড়া শক্তিশালী ডিজেল চালিত ইঞ্জিন, যা কম ডিজেলে বেশি জমি চাষ করতে সক্ষম। আর সবচেয়ে বড় সুবিধা হলো এটা বত্রিশ ফালের পাওয়ার টিলার, মানে কম সময়, কম শ্রম আর বেশি উৎপাদন। এর বিল্ড কোয়ালিটি এতটাই মজবুত যে একবার কিনলেই বছরের পর বছর নিশ্চিন্তে চালাতে পারবেন। এই মেশিনে গিয়ার, ক্লাচ, ব্রেক এর মাধ্যমে পরিচালনা করতে পারবেন। আর চালানো এতটাই সহজ যে নতুন চালকরাও কয়েক মিনিটেই শিখে যাবে। চালানো সহজ, রক্ষণাবেক্ষণ সহজ আর কাজের পারফরমেন্স, এক কথায় এই মেশিনটি দুর্দান্ত। এই পাওয়ার টিলারটি পেতে আজই যোগাযোগ করুন মেহেরপুর ডিজিটাল মেশিনারিজে। কল করুন এখনই স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে। দেরি করলে সুযোগ হাতছাড়া হতে পারে। আজই কল দিন আর ঘরে বসেই মিলে যাবে সিবিএম বিল্ডার্স পাওয়ার টিলার। ভিডিওটি দরকারি মনে হলে শেয়ার করুন, কারণ এই মেশিন আরও অনেক কৃষকের জীবন সহজ করতে পারে। আর ডিজিটাল যুগে আপডেট সকল মেশিনারি সম্পর্কিত সকল তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার ঠিক পাশের জেলা মেহেরপুর জেলা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।